আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি fnf travelers bd-র পক্ষ থেকে। আমি আকরামুল হক। আজকে আমরা রয়েছি বাংলাদেশের দক্ষিণ পূর্বের প্রাকৃতিক সৌন্দর্যের রানী হিসেবে পরিচিত বান্দরবান জেলা। এই জেলার অন্যতম জনপ্রিয় বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে হলো চিম্বুক পাহাড় বা Chimbuk Hill. প্রায় 2500 ফুট উচ্চতায় এই পাহাড়কে অনেকে বাংলার দার্জিলিং নামে অভিহিত করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে এর বিশাল উচ্চতা এবং চারপাশের মনোমুগ্ধকর দৃশ্যের কারণে এটি ভ্রমণ পিপাসুদের কাছে একটি বিশেষ আকর্ষণ। চিম্বুক পাহাড় বান্দরবান জেলা শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে থানচি সড়কের দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত। এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট। এক সময় এটি বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ছিল, যদিও এখন এটি 6-7 নম্বরে। চিম্বুক যাওয়ার আঁকাবাঁকা পথটি বাংলাদেশের অন্যতম উঁচু সড়ক। এই পথে চলতে চলতে দুই পাশে দেখা যায় সবুজ পাহাড়ের ঢেউ আর সর্পিল গতিতে বয়ে চলা সাঙ্গু নদী। বর্ষা মৌসুমে চিম্বুক পরিণত হয় মেঘের রাজ্যে। আপনারা যদি বর্ষাকালে চিম্বুক পাহাড়ে আসেন তখন মেঘের রাজ্যে আপনারা হারিয়ে যাবেন। পাহাড়ের চূড়ে দাঁড়িয়ে মনে হয় যেন হাত বাড়ালে মেঘের ছোঁয়া যায়। পাহাড়ের চূড়ায় অবস্থিত নবচত্বর নামে একটি ভিউ পয়েন্ট রয়েছে, যা 180 ডিগ্রি কোণে পাহাড় ও আকাশের বিশালতা উপভোগ করার সুযোগ দেয়। এখান থেকে পার্শ্ববর্তী কক্সবাজার ও চট্টগ্রাম বিভিন্ন উপজেলা দেখা যায়। বন্ধুরা, চিম্বুক কিভাবে যাবেন? বান্দরবান জেলা শহর থেকে 26 কিলোমিটার দূরে চিম্বুকের অবস্থান। যাওয়ার পথটাই খুবই মনোমুগ্ধকর। দুই পাশে এর সারি সারি পাহাড় এবং আঁকাবাঁকা রাস্তা, মেঘের রাজ্যের ভিতর দিয়ে খুব অনায়াসে চলে যেতে পারবেন চিম্বুক। চিম্বুক পাহাড়ের নিচে বেশ কিছু দোকানপাট রয়েছে এবং গাড়ির পার্কিং করার জায়গা আছে। চিম্বুক পাহাড় যাওয়ার পথে আপনারা পেয়ে যাবেন শৈলপ্রপাত, মিলনছড়ি ভিউ পয়েন্ট সহ আরও বিভিন্ন ভিউ পয়েন্টগুলো। বন্ধুরা, আপনারা যদি কেউ চিম্বুক পাহাড়ে অবস্থান করতে চান, এখানে একটি পর্যটন কর্পোরেশনের আন্ডারে একটি রিসোর্ট রয়েছে। আপনারা চাইলে এটা বুকিং করে এখানে রাত্রি যাপন করতে পারেন। আর খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে।
চিম্বুক বান্দরবান যে পর্যটন স্পটগুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্পট। যদিও এটা এখন প্রাকৃতিক যেই রূপটা ছিল এটা পাই নাই বললে চলে। আমরা যখন 2012 সালের দিকে আসছিলাম তখন এরকম সাজানো গোছানো ছিল না, একদম বুনো পরিবেশ ছিল চিম্বুক পাহাড়ে। তখন এটা সৌন্দর্য আর এখন সৌন্দর্যের মধ্যে অনেক পার্থক্য। তো যদিও এখনকার সুযোগ সুবিধা অনেক বেশি, তখন এত সুযোগ সুবিধা ছিল না। আপনারা যারা চিম্বুক আসবেন, আপনারা চিম্বুকের সাথে নীলগিরি, শৈলপ্রপাত, তারপরে বিভিন্ন যে ভিউ পয়েন্টগুলো আছে, ডাবল হ্যান্ডশেক ভিউ পয়েন্ট, এগুলা অবশ্যই উপভোগ করবেন। এগুলো আপনাদের ভ্রমণ লিস্টে রাখবেন। সবগুলো একসাথে একদিনে ঘুরবেন। আলাদা চিম্বুকের জন্য যদি আপনারা ঘুরতে আসেন সেক্ষেত্রে আপনাদের খরচ বেশি পড়ে যাবে। আর যারা থানচি হয়ে রেমাক্রি বা তিন্দু এদিকে যান, আপনারা চিম্বুকটা পেয়ে যাবেন। চিম্বুকটা একবারে মেন রোডের পাশে। তো বন্ধুরা, আশা করি আমাদের চিম্বুকের যে পরিবেশটা, মেঘের বেলা, সবুজের আদার, এগুলো আপনাদের ভালো লেগেছে। তো আমরা আগামীতে আপনাদেরকে দেখাবো বান্দরবনের অন্যান্য যে পর্যটন স্পটগুলো রয়েছে এগুলা। তো সেই পর্যন্ত সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।